সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব প্রথম শ্রেণীর অধ্যায় চার যোগের ধারণা অধ্যায়ের উনত্রিশ নাম্বার পৃষ্ঠা। এখানে প্রশ্ন দেখো বলা হয়েছে রাতুল ও মিতু শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। রাতুল এনেছে তিনটি ফুল, মিতু এনেছে দুইটি ফুল, তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে? তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে রাতুল ফুল এনেছে তিনটি আর মিতু ফুল এনেছে দুইটি। বের করতে বলা হয়েছে যে তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে। তাহলে এখন আমি কি করব, রাতুল আর মিতুর ফুল যোগ দিয়ে কয়টি ফুল তারা এনেছে তা বের করে নিব, কারণ প্রশ্নে এখানে আমাকে মোট বের করতে বলা হয়েছে আর মোট বলতে আমার কি বোঝায়, যোগ। তাহলে এখানে আমি ফুলের সংখ্যাগুলো যোগ দিব। আমি লিখে ফেলেছি রাতুল ফুল এনেছে তিনটি, মিতু ফুল এনেছে দুইটি। এখন আমি বের করব রাতুল ও মিতু একত্রে কয়টি ফুল এনেছে, তাই লিখে ফেলেছি মোট ফুল এনেছে। মোট বলতে কি বোঝায়, যোগ। তাহলে এখানে আমার কি চিহ্ন হবে, যোগ। এখন আমি কি করব, তিনের সাথে দুই যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে দেখো আমার কত আছে, তিন। তোমরা এখানে কিন্তু দাগ দেওয়ার মাধ্যমে উত্তর বের করতে পারো। তাহলে আমি কি করবো, এখানে আমার কয়টা আছে, তিন। আমি দাগ দেওয়ার মাধ্যমে উত্তর বের করে নিব। তাহলে এখানে আমি তিনটার জন্য তিনটা দাগ দিব। তাহলে এখানে কয়টা হয়েছে আমার, তিনটা। তারপর এখানে আছে কত আমার, দুই। তাহলে আমি কি করব, তিনটার সাথে আরো দুইটা দাগ দিব। তাহলে এখন আমার দাগ দেওয়া শেষ তিন আর দুই অনুযায়ী। এখন আমি গুনে দেখবো যে এখানে আমার কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে কয়টা দাগ হয়েছে, পাঁচটা। তাহলে তোমরা এভাবে দাগের মাধ্যমে উত্তর বের করতে পারো বা আঙ্গুলের করেও গুনে উত্তর বের করে নিতে পারো। তাহলে আমরা কিভাবে আঙ্গুলের মাধ্যমে করব, আমার এখানে প্রথমে কত দেওয়া আছে, তিন। তাহলে আমি এখানে এক থেকে তিন পর্যন্ত যাব। তাহলে এক দুই তিন, তিনের পরে আছে কত আমার দুই। তাহলে কি করব, তিনের পরে আমি আরো দুইটা করে যাব। তাহলে তিনের পরে হচ্ছে চার পাঁচ। তাহলে তিনের সাথে দুই যোগ দিলে কত হবে আমার, পাঁচ। তাহলে এখানে হবে আমার পাঁচটি। তাহলে রাতুল আর মিতুর মোট ফুল এনেছে কয়টি, পাঁচটি। বইয়ে দেখো বলা হয়েছে মোট কতগুলো ফুল আছে তা বের করতে এগুলোকে এক লাইনে সাজাই। তাহলে এখানে এক লাইনে সাজানো হয়েছে, প্রথমে তিনটা ফুল, তারপরে দুইটা ফুল। পাশে বলা হয়েছে রাতুল তিনটি ফুল এনেছে এবং মিতু দুইটি ফুল এনেছে। রাতুল এখানে তিনটি ফুল এনেছে আর মিতু দুইটি ফুল এনেছে, তাই এখানে পাশাপাশি তিনটি ফুল আর দুইটি ফুল সাজানো হয়েছে। নিচে বলা হয়েছে আমরা ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করতে পারি। তাহলে দেখো এখানে ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করা হয়েছে। তাহলে তিনের সাথে দুই যোগ দিলে কত হয় আমার, পাঁচটি। তার মানে তারা দুইজনে মোট পাঁচটি ফুল এনেছে।
তিরিশ নাম্বার পৃষ্ঠায় দেখো এখানে বলা হয়েছে একসাথে কয়টি কলা আছে। এখানে দেখো প্রথমে তীর চিহ্নের মধ্যে আমাকে তিনটি কলা, তারপরে আবার তীর চিহ্নের মধ্যে আমাকে একটি কলা দেওয়া হয়েছে। তাহলে আমি কি করব, এখানে তিনটি কলার সাথে একটি কলা যোগ দিব। তাহলে মনে করো যে তোমার কাছে তিনটি কলা আছে, এখন আমি তোমাকে আমি আরো একটি কলা দিয়েছি, তাহলে তোমার কাছে যে তিনটি কলা আছে ওই তিনটি কলার সাথে আমি যে একটি কলা দিয়েছি ওই একটি কলা দিলে কত হয় আমার চারটি কলা হয়। তাহলে তিনটি কলার সাথে একটি যোগ করলে কত হবে আমার চারটি। নিচে বলা হয়েছে আমরা কলার পরিবর্তে তিনটি ব্লক এবং একটি ব্লক একসাথে রাখতে পারি। তাহলে এখানে কলার বদলে তিনটি ব্লক ও একটি ব্লক রাখা হয়েছে। তাহলে তিনের সাথে এক যোগ দিলে কত হবে আমার চার। তারপরে বলা হয়েছে তিনটি ও একটি একসাথে রাখলে চারটি হয়। গাণিতিকভাবে আমরা লিখি তিন যোগ এক সমান চার। আমরা পড়ি তিন যোগ এক সমান চার মানে চারটি কলা। তারপরে বলা হয়েছে এখানে চিহ্ন দেওয়া হয়েছে, দিয়ে বলা হয়েছে এটিকে বলে যোগ এবং চিহ্ন দিয়ে বলা হয়েছে এটিকে বলে সমান। তাহলে আমরা এই চিহ্নগুলোকে কি বলবো, যোগ আর সমান চিহ্ন। নিচে দেওয়া হয়েছে তিন যোগ এক সমান চার কে বলা হয় গাণিতিক বাক্য। এই ধরনের হিসাবকে বলা হয় যোগ। যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তা হলো যোগফল। নিচে বলা হয়েছে আগের পৃষ্ঠায় তিনটি ফুল ও দুইটি ফুল একসাথে রাখার গল্প ছিল, এর জন্য একটি গাণিতিক বাক্য এবং উত্তর লিখি। তাহলে এখন আমি কি করব, তিনটি ফুল আর দুইটি ফুল একসাথে গাণিতিক বাক্য তৈরি করে উত্তর বের করে নিব। আমি লিখে ফেলেছি গাণিতিক বাক্য। আমি এখন কি করব, তিনটি ফুল আর দুইটি ফুলের গাণিতিক বাক্য তৈরি করব। তাহলে আমি তিনটি ফুলের সাথে দুইটি ফুল যোগ দিব, যোগ দিলে কিন্তু আমার যোগফল বের হবে। তাহলে এখানে হবে গাণিতিক বাক্য তিন যোগ দুই সমান চিহ্ন। আমি তিনের সাথে দুই যোগ দিব, তাহলে কি করব আমি তিনটি দাগ দিয়ে নিব। তাহলে এক দুই তিন, আমি প্রথমে তিনটি দাগ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমার কত দেওয়া আছে দুই, তাহলে দুই তিনের সাথে আমি আরো দুইটি দাগ দিব। এখন আমি গুণে দেখব যে এখানে আমার কয়টি হয়েছে, এক দুই তিন চার পাঁচ, কয়টি হয়েছে পাঁচটি। তার মানে তিনের সাথে দুই যোগ দিলে কত হবে আমার পাঁচ। তাহলে গাণিতিক বাক্য হচ্ছে তিন যোগ দুই আর উত্তর হচ্ছে কত পাঁচ। একত্রিশ নাম্বার পৃষ্ঠায় বলা হয়েছে দুইটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কয়টি আনারস আছে? তাহলে এখানে আমাকে দুইটি ও একটি আনারস দেওয়া হয়েছে আর বের করতে বলা হয়েছে যে একসাথে কতটি আনারস রয়েছে। একসাথে বলতে কি বোঝায় যোগ। তাহলে আমি কি করব, দুইটি আনারসের সাথে একটি আনারস যোগ করে উত্তর বের করে নিব।
এখানে আনারসের চিত্র দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে আর নিচে আমাকে ব্লকের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে কি করব, দুইয়ের সাথে আমি এক যোগ দিব, নিচে আমাকে দিয়ে দেওয়া হয়েছে দুই যোগ এক। তাহলে দুইয়ের সাথে আমি যদি এক যোগ দেই, মানে দুইয়ের পরে যদি আমি এক গুণ নেই তাহলে কত হবে আমার তিন, কারণ দুইয়ের পরে কত আসে আমার তিন। তার মানে হচ্ছে দুইয়ের সাথে এক যোগ দিলে কত হবে তিন। তাহলে এখানে কত হবে আমার তিনটি আনারস। তারপরে বলা হয়েছে একটি বিড়াল ও চারটি বিড়াল একসাথে কয়টি বিড়াল আছে। তাহলে এখানে আমাকে একটি বিড়াল আর চারটি বিড়াল দেওয়া হয়েছে, বের করতে বলা হয়েছে যে একসাথে কয়টি বিড়াল আছে। তাহলে এখানে আমার কয়টি, একটি বিড়াল দেওয়া হয়েছে, আর এখানে কয়টি বিড়াল, চারটি বিড়াল দেওয়া হয়েছে। নিচে আমাকে ব্লকের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে একটি ব্লক আর চারটি ব্লক। তাহলে এখানে কত আমার প্রথম এক, তাহলে এখানে খালি ঘরের কত বসবে আমার এক, কারণ প্রথমে আমাকে একটি বিড়াল দেওয়া হয়েছে। আমি কি করব, একটি বিড়ালের সাথে চারটি বিড়াল যোগ দিব। তাহলে এখানে কত আছে আমার চার, তাহলে এখানে যোগের পরে খালি করে হবে কত চার। তাহলে আমি একের সাথে চার যোগ দিব, মানে আমি এক গড়ের পরে আরো চারটা গড় নিব। তাহলে এক এক গড়ের পরে যদি আরো চারটা গড় নেই তাহলে কত হবে আমার পাঁচ। তাহলে একের সাথে চার যোগ দিলে কত হবে পাঁচ, তার মানে এখানে কয়টি বিড়াল আছে আমার পাঁচটি বিড়াল। তারপরে বলা হয়েছে চারটি কাঁচা আম ও তিনটি পাকা আম আছে, একসাথে কয়টি আম আছে। তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে চারটি কাঁচা আম ও পাকা আম আছে, বের করতে বলা হয়েছে একসাথে কয়টি আম আছে। তাহলে এখানে আমাকে চারটি কাঁচা আম দেওয়া হয়েছে আর এখানে তিনটি পাকা আম দেওয়া হয়েছে। আর এখানে নিচে আমার ব্লকের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথম ব্লকে কয়টি, চারটি কাঁচা আমের জন্য চারটি ব্লক, আর এখানে তিনটি পাকা আমের জন্য তিনটি ব্লক দেওয়া হয়েছে। তাহলে কি করব আমি, চারটি কাঁচা আমের সাথে তিনটি পাকা আম যোগ দিব। তাহলে এখানে খালি করে কত বসবে, চারটি কাঁচা আম যেহেতু, তাহলে চার হবে যোগ চিহ্ন, তারপর হচ্ছে তিনটি পাকা আম, তাহলে যোগের পরে খালি করে বসবে তিন। তাহলে চারের সাথে আমি তিন যোগ দিব, তাহলে এখানে কত হবে সাত, কারণ দেখো চারের সাথে যদি আমি তিন যোগ দিই তাহলে কত হবে সাত। তোমরা কিন্তু এখানে ব্লকগুলো পড়ে উত্তর বের করে নিতে পারো। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যদি সবগুলো ব্লক একসাথে পড়ি তাহলে কত হয় আমার সাত। তার মানে হচ্ছে চারের সাথে তিন যোগ দিলে কত হবে সাত, তাহলে এখানে কত হবে আমার সাতটি আম। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।